আসসালামু আলাইকুম গাইস, আমরা একটা বিয়ের অনুষ্ঠানে এসেছি। আর বিয়ের অনুষ্ঠানে আমরা দেখতেছি যে প্রচুর লোক। আসলে চেয়ারগুলো খালি, খালির একটা উদ্দেশ্য আছে, আসলে বরযাত্রী যখন আসবে তখন মূলত এখানে খাবার দিবে। আর আগে এদিকের যে লোক আছে তাদের আসলে মূলত খাবার দিবে না। এখন আমরা সবাই অপেক্ষা করতেছি বরযাত্রীর জন্য, আসলে বরযাত্রী কোন সময় আসে সেই অপেক্ষায়। কিন্তু আমরা পথের দিকে চেয়ে রয়েছি আসলে কোন সময় আসে। এখন আমরা দেখতেছি আসলে বরযাত্রী আসতেছে। এই বরযাত্রী আসার পরে আবার মূলত আমরা খাওয়ান পাবো এবং খাওয়ান দিব, কারণ আগে বরযাত্রী তারপরে আসলে খাওয়ান। কিন্তু এখন এই নিয়ম কারণ অন্য অন্য জায়গায় না থাকলেও এখন এই জায়গায় হয়তো চালু করছে, কারণ আগে বরযাত্রীর খাবার দিয়ে বিদায় করে এখানে অল্প কিছু লোক তাদের খাওয়াবে। কিন্তু আমরা দেখতেছি নশাই এসে পড়ছে এবং যে বর তিনি এসে পড়ছেন। আমরা দেখতেছি সে তার প্যান্ডেল যেটা সেই প্যান্ডেলের ভিতরে সে প্রবেশ করতেছে। আমরা তার সাথে যে লোকজন আছে তাদেরও দেখতেছি যে তারাও আসলে মূল্য একজন একজন করে প্রবেশ করতেছে। ওই সাইডে আমরা আরো লোক দেখতেছি, এককালে আশি নব্বই হয়তো কোঠায় একটা মুরব্বী সেও আসতেছে। আমরা দেখতেছি তার সাথে পিছিয়ে আরো কিছু মেয়ে লোকও আসতেছে এবং বরযাত্রী আমরা দেখতেছি যে বসছে। তিনি বসার পর এখানে একটা মজার একটা ঘটনা হলো, সে বরযাত্রী যখন আমি ক্যামেরা ধরি বরযাত্রীর দিকে বরের দিকে, তখন সে বলতেছে এই তুমি আমার ভিডিও করো না, দেখো সেই ভিডিওটা। শুধু তাই না, তিনি বলছে তুমি আমার ছবি ফেসবুকে দিও না, বাস সেইটা সে দিতে মানা করছে। কারণ আসলে কি ডিজিটাল যুগে কি এরকম হয়? আর ডিজিটাল যদি বর না হয় তা কি চলে? এখন এক জায়গায় ছবির একটা সরাসরি থাকবে, এটাই স্বাভাবিক। দেখতেছেন যে প্রচুর লোক আসলে তারা প্রবেশ করতেছে।